বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সুপ্রিয় বন্ধুরা, কেমন আছেন? আজকাল সবাই খুব ভালো থাকে, তাই না? যে এটা স্বাধীন দেশ, স্বাধীন দেশ। তো যাই হোক, The Rain Cooking Cottage-এ সকলকে সাদর অভিনন্দন। আজকে নতুন স্বাধীন দেশ নিয়ে কিছু শেয়ার করবো আপনাদের সাথে, আমার কিছু মনের কথা। প্রতিদিন তো রান্নার ভিডিও নিয়ে কথা বলি, আর আজকে কিছু মনের কথা বলবো। আর যা যা বলবো আমি কিন্তু প্রথমেই বলবো, কথায় ভুল ত্রুটি থাকলে ক্ষমা করে দেবেন, কারণ আমি একজন নিরীহ মানুষ। আর খুব ভালো জানি বুঝি সেটা জোর করে বলবো না, আর রাজনীতির প্যাচ কিছুই বুঝি না। তো চলুন, let's start our delicious journey with the Rain Cooking Cottage. বেশ কিছুদিন আগে আমাদের প্রধানমন্ত্রী পদত্যাগ করেছেন। এটা নিয়ে সবাই খুব হই হুল্লোড়, মাতামাতি, এবং বিশেষ করে আমাদের সেলিব্রিটি ইউটিউবাররা তো ভিডিওর পর ভিডিও ছাড়ছে, নতুন দেশকে কীভাবে এনজয় করছে। এগুলো নিয়ে একটা কথাই বলবো যে দেখুন, সব ভালো তার, শেষ ভালো যার। এবং বর্তমানে যিনি অন্তর্বর্তী সরকার প্রধান, আমাদের সকলের প্রিয় শ্রদ্ধেয় ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার, উনি কিন্তু প্রথমে একটা কথাই বলেছেন যে বিজয় যেন হাতছাড়া না হয়ে যায়। তো আমিও স্যারের সাথে একমত, এই বিজয় যেন হাতছাড়া না হয়। আর সবাই প্রাক্তন প্রধানমন্ত্রী অনেক দোষ ত্রুটি ধরছেন, আমিও বেশ কিছু দোষ ত্রুটি ধরেছি, আর সেগুলি আপনাদের সাথে শেয়ার করব। তার প্রথম অপরাধ বা মহাপাপ, উনি নিজে একজন ট্রাস্টেড মুসলমান এবং উনি ওনার বেশ মানে 99% ভাষণে বলেন যে তার দিনের কর্মসূচি শুরু হয় ফজরের নামাজ এবং কোরআন তেলাওয়াত দিয়ে। কিন্তু তিনি তার কোনো দেশবাসীকে এটা বলেননি যে আপনারাও ফজরের নামাজ পড়েন বা নামাজ পড়েন। এটা তার মহাপাপ। এটা বললে হয়তো আল্লাহর রহমত থাকতো ওনার উপর। আর দ্বিতীয় যে মহাপাপ, সেটি হচ্ছে প্রত্যেক ঘরে ঘরে ডাক্তার, ইঞ্জিনিয়ার, উকিল, জজ, ব্যারিস্টারের অভাব নেই। কিন্তু আপনারা কি জানেন এই দেশে সবথেকে দুর্লভ কি? একজন বিজ্ঞানী। আর আমাদের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনার হাজব্যান্ড কিন্তু একজন বিজ্ঞানী। উনি ওনার সেই মহামূল্যবান মানুষটিকে, আমার স্বপ্নের মানুষ কিন্তু স্যার, সে স্বপ্নের মানুষটিকে পরিচয় করিয়ে দেননি স্টুডেন্টদের কাছ থেকে, সবচেয়ে দূরে সরিয়ে রেখেছেন। উনি যদি এইটুকু পরিচয় করে দিত একজন বিজ্ঞানীর সাথে স্টুডেন্টদেরকে, তাহলে এই দেশের স্টুডেন্টরা সভ্যতা শিখত। আর সভ্যতা, সভ্য কোনো জাতি অন্তত শিষ্টাচারটুকু বজায় রাখে। ওনাকে আজকে পদত্যাগ পত্রে স্বাক্ষর করতে হতো না। এর দায় কিন্তু উনি নিজেই। উনি কী করেছেন? প্রাথমিক স্তর থেকে শুরু করে সব পর্যায়ে মানে নির্বাচনটা ঢুকিয়ে দিয়েছেন। নিজের কর্মের ফল আজ নিজেই ভোগ করছেন। কারা কারা আমার সাথে একমত কমেন্ট করে বলবেন। ওনার উচিত ছিল এই বিজ্ঞানীকে আমাদের সাথে পরিচয় করিয়ে দেওয়া। একদিন আমারই এক ক্লাসে স্যারের নামটুকুই বলতে পেরেছি, আর কিছু আমি বলতে পারিনি। আমি জানলে তো তবে বলবো। এখন বলেন, আমি টিচার হয়ে যদি না জানি, আমি আমার স্টুডেন্টদেরকে কী বলবো? তো এটুকুই বলবো যে কাজটা উনি মহাপাপ করেছেন। ওনার স্বামীর দোয়াটুকু অন্তত ওনার সাথে থাকতো। আর প্রাথমিক স্তর থেকে রাজনীতি বা নির্বাচন শুরু করাটা অনুচিত কাজ ছিল। তো যাই হোক, আজকে আর এগুলো বলে কোনো লাভ নেই। তবে একজন নারী হিসেবে কষ্ট হয়। আর আরেকটা বিষয়, আমি ভয়ে আছি। কারা কারা আমার সাথে ভয়ে আছেন হাত তুলবেন, মানে কমেন্ট করবেন আর কি। যে এতদিন তো মানে আমরা নারী শাসিত দেশে অভ্যস্ত ছি, মানে আমাদের দেশে শাসনটা ছিল নারীর উপর। এখন নির্বাচন যদি হয় তাহলে কে হবে আমাদের শাসক, নারী নাকি পুরুষ? এতদিন একটা মানে সাইক্লিক ইয়ে ছিল, হ্যাঁ হয় বেগম খালেদা জিয়া নয় শেখ হাসিনা। কিন্তু এবার কি হতে চলেছে, আমার আসলে খুব সংশয়ের দিন কাটছে।
আপনাদের কার কেমন লাগছে আমাকে জানাবেন। আর একটা জিনিস খারাপ লাগে যে বিজয় মিছিল, বিজয় উল্লাস, এটা কিন্তু আমাকে কষ্ট দিচ্ছে। একজনের অধপতন অন্যের আনন্দের কারণ হওয়াটা বোকামি। আমরা যা চেয়েছি তা পেয়েছি, কিন্তু ভবিষ্যৎটা কি হতে পারে সেটা দেখা উচিত। কারণ আমাদের অন্তর্বর্তী সরকার প্রধান কিন্তু প্রথমেই বলে দিয়েছেন যে বিজয় যেন হাতছাড়া না হয়। আমি কিন্তু স্যারের সাথে একমত এবং সত্যি উনি যে মহাজ্ঞানী একজন, তাতে কোনো প্রকারের সন্দেহ নেই। এবং এটুকু বলবো যে আমরা যা করছি তা ঠিক করছি তো? আমাদের সবথেকে বড়, মানে যেহেতু আমি ইসলাম ধর্ম অনুসারী, আমি সবসময় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথাগুলো মেনে চলার চেষ্টা করি যে আত্মসমালোচক সর্বাপেক্ষা বুদ্ধিমান। আগে নিজের দোষ এবং ত্রুটি এগুলো ধরা উচিত। তো আমরা যেন নিজেদের দোষ ত্রুটিগুলো ধরি এবং নিজেদের কী কী ফাঁকা সেগুলো ধরি এবং ভবিষ্যৎটা নিয়ে যেন একটু চিন্তা করি। আর নতুন সরকারের কাছে কী কী প্রত্যাশা, কার কী প্রত্যাশা কমেন্ট করে বলবেন। আমার কিছু প্রত্যাশা রয়েছে, যেমন একজন নারী হিসেবে প্রত্যাশা, কোনো নারী দক্ষ অর্থনীতিবিদ যেন অর্থমন্ত্রী হয়। আপনাদের কার কার সাথে, মানে কে কে আমার সাথে একমত অবশ্যই জানাবেন। আর হ্যাঁ, দেশের উন্নতি আমি চাই না। এখন বলতে পারেন কেন? এই যে এত এত উন্নতি, একটা সরকার এসে উন্নতি করে রেখে যায়, হ্যাঁ সেই সরকার অনেক নেগেটিভ কিছু করে যায়, তা নয় ঠিক আছে, কিন্তু যা উন্নতি রেখে যায় তাকে বিনষ্ট করে ফেলছি আমরা নিজেরাই। আসলে আমরা কার ধ্বংস করছি? প্রশ্ন রইল সেই সব মানুষদের প্রতি। আপনাদের রাগ আছে, ক্ষোভ আছে, চিৎকার করেন, কিন্তু এই দেশের ক্ষতি করবেন না। আসলে ক্ষতিগুলো কার হচ্ছে? আপনি যারা এই বিজয় উল্লাস করছেন, করে এটা পোড়াচ্ছেন সেটা পোড়াচ্ছেন, ক্ষতিগুলো প্রকৃতই কার হচ্ছে? একবার কি হিসাব করে দেখেছেন? আপনি যে অন্য একটা মানুষকে নির্দ্বিধায় অবলীলায় দোষারোপ করে যাচ্ছেন, আপনি নিজে কি কি প্রতিনিয়ত দোষ করে চলেছেন একবার ভাবেন।
এটা কী ধরনের জানি না কে কীভাবে আমার কথাগুলো মেনে নেবেন, তবে এটুকু বলবো, দেশে শান্তি সমৃদ্ধি বজায় থাকুক। দেশে আর কোনো উন্নতি আমি অ্যাটলিস্ট চাইব না। আপনারা কি আমার সাথে একমত? কারণ এই উন্নতি করার চেয়ে, মানে যে উন্নতি ধ্বংসই ডেকে আনবে, সেই উন্নতির কোনো প্রয়োজন নেই। প্রয়োজন শান্তি এবং ভারসাম্য। রাতের ঘুমটা যেন ভালো হয়, কারণ আমরা হয়তো বা এত কিছুর পরও রাতে ঘুমাতে পারি। গাজা ফিলিস্তিনি যে যুদ্ধ চলছে, কোনো একদিন কোনো একটা নিউজ পেপারে দেখলাম যে সেই দেশের নারীরা বোরখা পরে ঘুমায়, কারণ ঘুমের ভিতর যদি কোনো হানাদার ওদের গুলি করে মেরে ফেলে, পর্দাহীনতার কারণে যদি তার দোজখবাসী হয়, চিন্তা করুন ওদের অবস্থা কেমন, তাদের মনের অবস্থা কতটুকু। তাই এইসব দেশের খবর দেখে আমাদের অন্তত একটু বিবেকের সংস্কার করা উচিত। হ্যাঁ, হয়তো আমরা অনেক কিছুই ফিরে পেয়েছি, অনেক মানে অজানা অদেখা কিছু মানে প্রকাশ পেয়েছে, যেগুলো আমরা ধারণাও করতে পারিনি, সেই জিনিসগুলো আজ বেরিয়ে এসেছে। ঠিক আছে, কিন্তু নতুন সরকার কি হতে পারে, আমরা সেই জিনিসগুলো নিয়ে ভাবি, সেই জিনিসগুলো আমরা উত্থাপন করি, সেই জিনিসগুলোকে আমরা প্রচার করি। আমরা মানে যে সরকারটা গঠিত হয়েছে, অন্তর্বর্তী সরকার, সেই সরকারের কাছে আমাদের সমস্যাগুলো তুলে ধরি। এই বিজয় উল্লাস করে সময় মানে কী বলবো, শুধু সময়টুকুই নষ্ট করছি এবং বলতে পারি নিজেকেও শেষ করে দিচ্ছি। নিজের দিকে আমরা ফিরে তাকাচ্ছি না। আর প্রত্যেক বাবা মা অভিভাবককে বলবো, আপনার সন্তানদেরকে সঠিকভাবে নিরাপদে রাখুন, তাদেরকে অন্তত সুশিক্ষাটুকু দিন। আর আগামী সরকারের কাছে একটি অনুরোধ যে উন্নতির প্রয়োজন নেই, শান্তিটুকুই বজায় থাকুক, ভারসাম্যটুকু অটুট থাকুক। ঠিক আছে, তো সবাই ভালো থাকেন এবং যে যার সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করেন।
আর কিছু বলতেও আসলে মন চায় না, কি বলবো, বলতে গেলে মানে কী যে বলবো আসলে নিজেই ভাষা খুঁজে পাই না, নির্বাক হয়ে গেছি এখন। কারণ কোন পক্ষে বললে মানে কি বললে যে নিজের ভালো লাগবে, সে ভালো লাগাটুকুই আজকে নেই। তারপরে বলবো আল্লাহ সবাইকে ভালো রাখুক, সবাইকে হেদায়েত করুক, সবাইকে মানে সঠিক জ্ঞান অনুভব অনুধাবন করার, সঠিক পথে পরিচালনা করার তৌফিক দিক। এবং আমার মতো যারা নিরীহ মানুষ তারা যেন সঠিক সিদ্ধান্ত নিতে পারে সেই কামনাই করব। Enjoy yourself, be happy and stay with peace. ভালো থাকুন, আল্লাহ হাফিজ। ফাল্লাহু খায়রুন হাফিজা ইয়া রহমান রাহিমিন।